আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে আমরা খাবার খাই শুধুমাত্র পেট ভরানোর জন্য। বাস্তবে কি তাই? আমরা খাবার খাই আমাদের দেহকে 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 সঠিকভাবে দেহের ক্ষয়পূরণের জন্য এবং দেহকে সুস্থ রাখার জন্য। কিন্তু আমরা যে খাবার খাচ্ছি সে খাবারগুলো কি আদৌ সুন্দর, সঠিক, বিশুদ্ধ এবং পুষ্টিকর খাবার খেতে পারছি, সে সম্বন্ধে কি আমরা কি কেউ ওয়াকিবহাল রয়েছি? আমরা আমাদের দেহের পুষ্টিমান রক্ষা করার জন্য, অর্থাৎ আমাদের দেহের বিভিন্ন ধরনের ছয়টি উপাদান রয়েছে খাদ্যের, যে ছয়টি উপাদান তার মধ্যে রয়েছে প্রথমেই সেটি হচ্ছে আমিষ জাতীয় খাবার। আর এই আমিষ জাতীয় খাবার আমাদের দেহের ক্ষয়পূরণ করে, শক্তি যোগান দেয় এবং দেহের তাপমাত্রাকে নিয়ন্ত্রণ করে। আর তার জন্য আমরা যে মাছ এবং মাংস খাই, সে মাছ এবং মাংসগুলো কতটা কতটা প্রাকৃতিক সেগুলো আমরা কিন্তু লক্ষ্য করি না। আমরা যে মুরগি খাচ্ছি, এমনকি বর্তমান সময়ে হাঁসও পাচ্ছি আমরা, যেগুলো ব্রয়লারের খাদ্য থেকে তাদের দেহ গঠন এবং তাদের শরীর বৃদ্ধি এবং মাংস বৃদ্ধির জন্য যে খাবার দেওয়া হয়, সে খাবার খাওয়ানোর ফলে যে মাংস আমরা পাই সে মাংসগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। আর এই মাংস খেয়ে আমাদের শরীরে আমাদের শরীরের প্রয়োজনীয় চাহিদা মেটানোর পাশাপাশি আমরা কিন্তু অনেক রোগ আমাদের দেহে তৈরি করে নিই। কারণ হচ্ছে এই যে এই যে ব্রয়লারের খাদ্য এবং মাছের দেওয়ার জন্য, মাছকে খুব দ্রুত বা তাড়াতাড়ি বর্ধনশীল করার জন্য যে খাদ্য ব্যবহার
রয়েছে অনেক ভারী এবং ধাতব পদার্থ, যেমন সীসা, আর্সেনিক
ধরনের পদার্থ যেগুলো সে সমস্ত খাদ্যের মানকে নিয়ন্ত্রণ করা
বীরত্ব রক্ষী পদার্থ মানব দেহের জন্য ক্ষতির কারণ হতে পারে। যদি সুষম খাদ্য পেতে চায় বা খেতে চায়, তাহলে আমাদের প্রত্যেকের উচিত হবে আমাদের সবারই সুস্বাস্থ্য সুনিশ্চিত করার জন্য স্বাস্থ্য সচেতন নিজেদের
নিজেদের বাসা বাড়িতে
লালন পালন করা হাঁস মুরগি, এমনকি গরু ছাগলও হতে পারে, তো তার মাংস
আমাদের খাওয়া উচিত। আর যদি আমরা তা না করি, বাজারে কিছু কিছু গরু ছাগল রয়েছে যেগুলো প্রাকৃতিক উপায়ে প্রাকৃতিক খাদ্য না দিয়ে কৃত্রিম খাদ্য দিয়ে তাদেরকে মাংস বৃদ্ধি করা হয় এবং মোটা তাজা করা হয়। এ ধরনের খাদ্য খেয়ে বর্তমান সময়ে কিডনির সমস্যা, ব্লাড ভেসেলের সমস্যা, অর্থাৎ আমাদের যাকে বলে প্রেশার বা হাই প্রেশারের সমস্যা, যার থেকে আমাদের হার্টের সমস্যা তৈরি হয় এবং এ ধরনের খাদ্য মেটাবলিজম রোগ থেকে আমাদের লিভার সমস্যা। পাশাপাশি এই সমস্ত খাদ্যের কারণে আমাদের বেশিরভাগ লোক বর্তমান সময়ে স্ট্রোকের মধ্যে বা স্ট্রোকের মতো কঠিন মারাত্মক রোগ রোগে আক্রান্ত হয়ে কালের তৎকালে মৃত্যুর সাথে অনেকে পাঞ্জা লড়ে থাকে। তাই আমাদের যে খাবার আমরা খাই, সে খাবারটা যেন সুন্দর, বিশুদ্ধ এবং সতেজ তরতাজা খাবার হয়, সেটা আমাদের লক্ষ্য করতে হবে। তার পাশাপাশি আমাদের দেহে যে পরিমাণে আমিষের প্রয়োজন রয়েছে, সে পরিমাণ আমিষ শুধুমাত্র মাছ, মাংস বা দুধ ডিম থেকে পাবো তা নয়। আমরা যদি তরতাজা এবং ভালো পরিষ্কার টাটকা শাক সবজি ব্যবহার করি বা খেয়ে থাকি, তাহলে সেখান থেকেও কিন্তু আমরা আমাদের দেহের প্রয়োজনীয় ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল, ফসফরাস এবং আমাদের দেহের আমিষ আমিষ জাতীয় খাবার আমরা সেখান থেকেও পেতে পারি। কারণ আমরা যদি মনে করি যে গরু ছাগল ঘাস লতা পাতা খেয়ে তারা তাদের দেহে দেহে তাদের দেহ থেকে বা তাদের মাংস থেকে আমরা যদি প্রোটিনের চাহিদা পূরণ করতে পারি, অর্থাৎ এই গরু, ছাগল, হাঁস, মুরগি এরাও এরাও লতা পাতা খেয়ে, ঘাস খেয়ে তাদের দেহের আমিষ পেয়ে থাকে। আর সেখান থেকে আবার মানুষ তাদের মাংস ভক্ষণ করে আমিষের সরবরাহ। তাহলে তাহলে আপনি যদি মনে করেন যে আমি
তরতাজা তরতাজা ছোলা ছোলা বা তরি তরকারি, খেয়ে সেখান থেকে আমাদের দেহের আমিষের চাহিদা পূরণ বা করতে পারি, সেক্ষেত্রেও আমাদের কিন্তু কোনো সমস্যা হবে না।
ওটস বা শাকসবজি আমিষের পূরণ করতে
কারণ আমরা অনেকেই জানি যারা নিরামিষ ভোজী তারা কিন্তু সুন্দর সুস্থ দেহ নিয়ে বর্তমান সময়ে জীবনযাপন করতে পারে। আর আমরা অতিরিক্ত সুস্বাদু এবং রুচিসম্পন্ন খাবার বা আমাদের মুখের রুচির জন্য, মুখের স্বাদের জন্য যে খাবারগুলো আমরা গ্রহণ করি, সে খাবারগুলো খেয়ে আমরা কিন্তু বর্তমান সময়ে বেশি বেশি রোগে আক্রান্ত হচ্ছি। তাই আমাদেরকে ভেষজ বা ভেজ খাবার, অর্থাৎ যে খাবার সরাসরি আমরা গ্রহণ করতে পারি, সেই ধরনের খাবারগুলো আমাদের বেশি বেশি করে খেতে হবে। কারণ মাছ মাংসের চাইতে আমরা যদি তরতাজা ফলমূল, টাটকা শাক সবজি আমরা আমরা ভক্ষণ করি, তাহলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা যেমন বৃদ্ধি পাবে, তেমন আমাদের পরমাণু বৃদ্ধি পাবে এবং আমাদের আমাদের লিভার অর্থাৎ আমাদের কলিজা, যা আমাদের খাদ্য হজম করার জন্য প্রয়োজনীয় ভূমিকা পালন করে, সেই লিভারটাকে আমরা কিন্তু সুন্দর এবং সুস্থ রাখতে পারবো। তাহলে আমরা মনে করতে পারি যে সুস্থ থাকার জন্য প্রকৃতি আমাদের জন্য সবচাইতে সর্বোৎকৃষ্ট এবং সর্বোত্তম খাদ্য আমাদেরকে প্রদান করেছেন। সে খাদ্যগুলো যদি আমরা ঠিকমতো গ্রহণ করি আমরা সুস্থ থাকতে পারবো। তাই আমাদের মনে রাখতে হবে সুস্বাস্থ্যের বিকল্প কিছু নেই। আপনার যত প্রিয় বন্ধু হোক, যত পরম আপনজন হোক, আপনার সুস্বাস্থ্যের মতো আপনজন আর কেউ হতে পারে না, হয়নি, হবেও না। তাই আপনার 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 সুস্থ দেহকে রক্ষা করতে আপনাকে সুন্দর এবং সঠিক খাবার নির্বাচন করতে হবে। যে খাবারগুলো আপনার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সেই ধরনের খাবারগুলোকে আপনি এড়িয়ে চলবেন, সুস্থ থাকবেন। তাহলে আপনার বন্ধু বান্ধব সব কিছুর অভাব হবে না। আর আপনি অসুস্থ হয়ে পড়ে থাকুন, দেখুন আপনি ফোন করেও কোনো বন্ধুকেও খুঁজে পাবেন না। তাহলে এক্ষেত্রে এক্ষেত্রে আমরা মনে করতে পারি যে আমাদের সুস্বাস্থ্যের জন্য প্রকৃতির উপর নির্ভর করতে হবে। কৃত্রিমতাকে বাদ দিয়ে, কৃত্রিমতাকে বাদ দিয়ে আমরা যদি প্রকৃতির উপর নির্ভর করি, তাহলে আমরা সুস্থ জীবনযাপন করতে পারবো। তাই এখন থেকে আমরা সবাই নিজেকে এমনভাবে তৈরি করি এবং মনকে এমনভাবে প্রস্তুত করি যে আমরা আর কৃত্রিমতা নয়, প্রকৃতির খাবার দিয়ে সুস্থ থাকতে চাই। আল্লাহ হাফেজ।